আজ নিয়ে চলে আসলাম দারুন স্বাদের একটা ধোকা রেসিপি। বন্ধুরা, এই রেসিপিটা খেলে এক থালা ভাত অনায়াসেই উঠে যাবে, এতটাই সুন্দর এই রেসিপিটা হয়েছে খেতে। তো আমি অমৃতা, আমার JAMON TAMON চ্যানেলে তোমাদের স্বাগত। বন্ধুরা, ছোলার ডাল আর মুগের ডাল আমি দুটো হাফ হাফ করে মিশিয়ে রেখে দিয়েছিলাম ভিজিয়ে। তো বন্ধুরা দেখো, তারপর কিন্তু মিক্সির মধ্যে নিয়ে একটু আদা দিয়ে এটাকে পেস্ট করে নিয়েছি। তারপরে নিয়েছি কিছুটা কল হয়ে গেছিলো বন্ধুরা, ঘরে ছিল মটরশুঁটি, সেটাকে দিয়ে দিয়েছি। তার মধ্যে দিয়ে দেবো বন্ধুরা ধনে পাতা। আমি কিন্তু এখানটায় লঙ্কা ব্যবহার করিনি, তোমরা চাইলে এখানে কিন্তু লঙ্কা ব্যবহার করতে পারো। যেহেতু আমার বাড়িতে বাচ্চা খাবে সেই জন্য আমি কিন্তু লঙ্কা ব্যবহার করিনি। তো দেখো, তারপরে ওই ডালটা যেটা বাটা ছিল সেটাও আবার একবার মিক্সিতে কিন্তু ঘুরিয়ে নেব। এর মধ্যে দিয়ে দিলাম লবণ, এখানে দিয়েছি মিষ্টি আর মানে চিনি আর হচ্ছে হলুদ। তো বন্ধুরা, এটা হচ্ছে ভাজা মশলা, এর মধ্যে আছে জিরে, ধনে আর আছে কয়েকটা গোলমরিচ। তো এই ভাজা মশলাটাও কিন্তু আমি এর মধ্যে দিয়েছি, দিয়ে ভালো করে কিন্তু মিক্সিতে পেস্ট করে নিয়েছি। ওভেনে একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে, দিয়ে দিলাম সাদা তেল। এবার কিন্তু ব্যাটারটা আমি এর মধ্যে সব দিয়ে দেবো যে পেস্টটা করেছি। তো পেস্টটা এর মধ্যে ঢেলে দিলাম। ঢেলে দিয়ে ভালো করে কিন্তু বন্ধুরা নাড়িয়ে চাড়িয়ে একটা ডো মতো তৈরি করতে হবে। তো দেখতেই পাচ্ছ কড়াইয়ের গায়ে যত লেগে যাবে, যখন একদম লেগে যাবে তখন তুমি বুঝতে পারবে তোমার হয়ে গেছে। আর কি কালার এসছে দেখো বন্ধুরা, দারুণ না কালারটা। সত্যি মটরশুঁটি দিয়ে এত সুন্দর ধোকা রেসিপি আমি আগে কোনোদিনও খাইনি। তো নিজে হাতে কিন্তু ফার্স্ট করলাম, আর ফার্স্টেই কিন্তু এতটা সুন্দর রেজাল্ট পেয়েছি যেটা তোমাদের সঙ্গে আজকেই শেয়ার করতে চলে আসলাম। বন্ধুরা, এবার একটা থালার মধ্যে তেল ব্রাশ করে আমি কিন্তু ওটা ঢেলে দিয়েছিলাম। তারপরে একটা প্লেটে দেখো উল্টে নিয়েছি। এবার আমি কাট করে নেব। তো দেখো বন্ধুরা, আমার যতটুকু প্রয়োজন ততটুকু আমি কাট করে দেবো, বাকিটা আমি রেখে দেবো। যদি আমি লুচি করি তখন লুচির মধ্যে পুর হিসেবেও কিন্তু এটা আমি দিতে পারবো, তাহলে কিন্তু বেশ ডাল পুরির মতন হয়ে যাবে। তো দেখো বন্ধুরা, আমার কিন্তু পিসগুলো কাটা হয়ে গেছে। এবার কিন্তু আমি আবারও একটা কড়াই কিন্তু বসিয়ে দেব। তো চলো বন্ধুরা, কাছে ও দূরের বন্ধুদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা। যারা আমাকে লাইক দিয়ে এগিয়ে নিয়ে যাচ্ছ তাদের জন্য রইল আমার অফুরন্ত ভালোবাসা। পাশে একটা কড়াইতে আবার আমি গরম বসিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি সর্ষের তেল। এবার কিন্তু আমি ওই ধোকাগুলো ভেজে নিচ্ছি বন্ধুরা। তো ধোকাগুলো কিন্তু ভাজা খেতেও কিন্তু দারুণ হয়েছিল বন্ধুরা, দু একটা কিন্তু আমাদের ভাজা খাওয়া হয়ে গিয়েছিল। তো রেসিপিটা যদি সত্যিই তোমাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, আমার ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশান তোমাদের কাছে চলে যাবে। তারপর বন্ধুরা দেখো ধোকাগুলোকে ভেজে নিয়েছি। এবার কড়াই তেলের মধ্যে দিয়ে দিয়েছি জিরে, গোটা গরম মশলা আর কিন্তু দিয়েছি শুকনো লঙ্কা। তারপর বন্ধুরা এই যে মশলাটা দেখছো এর মধ্যে দিয়েছি জিরে বাটা, আদা বাটা, লঙ্কা লঙ্কাটা আমি দিইনি বন্ধুরা, দিয়েছি লবণ, হলুদ আর চিনি। তো বন্ধুরা, লঙ্কার গুঁড়ো আমি দেবো সামান্য একটু, যেহেতু সোনাকে আমি এটা একটু খাওয়াবো সেই জন্য। আর দিয়ে দিয়েছি ওপর থেকে কয়েকটা গোটা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা কিন্তু আমি ভাঙিনি বন্ধুরা। তারপর দেখো ভালো করে মশলাটাকে কিন্তু আমি কষিয়ে নিচ্ছি। মশলাটা কষানো হয়ে গেলে ভেজে রাখা আলুগুলোকে আমি ওর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে নেব। বন্ধুরা, এত সুন্দর গন্ধ বেরোচ্ছে কি বলবো। আর দেখেছো কতটা সামান্য লঙ্কার গুঁড়ো দিয়েছি, কারণ যেহেতু সোনা একটু ঝাল ঝাল খেতে কিন্তু শিখছে নতুন, সেই জন্য কিন্তু একটু দিলাম। তারপরে দেখো বন্ধুরা, ধোকা ভাজাগুলো আমি কিন্তু এর মধ্যে দিয়ে দিলাম। খেতে এতটাই সুন্দর হয়েছে বন্ধুরা, আমি বারবার বলছি তোমাদের, একবার অন্তত তোমরা কড়াইশুঁটি থাকতে থাকতে করে খেয়ে নিও। বন্ধুরা, ওপর থেকে ছড়িয়ে দিলাম ঘি, আর অফ ক্যামেরায় কিন্তু আমি দিয়ে দিয়েছিলাম গরম মশলা। তো দেখো বন্ধুরা রেসিপিটা। আবারও তোমাদের সঙ্গে দেখা হবে নেক্সট কোনো ব্লগে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাই সবার পাশে থেকো আর নিজের খেয়াল রেখো। তো টাটা বন্ধুরা।